হ্যালো বন্ধুরা, আমি সাগন্ডিল। আজকে আমাদের সঙ্গে আছে টিম কালিয়াচক। আমরা কালিয়াচক চ্যাপ্টার ওয়ান এই ছবিটাকে নিয়ে আজকে আলোচনা করব। সবার কাছে তোমাদের মানে জানতে চাইবো আমি এই ছবিটার ব্যাপারে, যে ছবিটার গল্প সম্পর্কে যদি দর্শকদেরকে তোমরা একটুখানি ধারণা দাও।
কালিয়াচক চ্যাপ্টার ওয়ান একটা ক্রাইম থ্রিলার এবং মূলত একটি ছেলের গল্প, একটি ছেলের জার্নি আমরা এই গল্পে দেখাচ্ছি। এবং একটা খবর উঠে এসেছিল বেশ কিছুদিন আগে এবং গোটা পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়েছিল যে একটি ছেলে প্রাইম সাসপেক্ট, যেখানে ক্রাইমটা হচ্ছে এবং বলা হচ্ছে যে সে তার পুরো গোটা পরিবারকে মার্ডার করে সেপটিক ট্যাঙ্কের ভেতর দু মাস ধরে ফেলে রেখে দিয়েছিল। এবং এই গল্প, এই স্ট্রাকচারটার উপর বেস করে আমরা এক একটা কল্পকাহিনীর সৃষ্টি করেছি, একটা ফিকশনাল স্টোরি, যেখানে আমরা inspired from that true incident এবং যেটা ঘটেছিল কালিয়াচকে মালদার বুকে। এবং যত আমরা গল্পটা এগোতে এগোতে থাকবে তত অনেক জট যেগুলো শুরুর দিকে গল্পের মানে পাকিয়ে রয়েছে সেগুলো আস্তে আস্তে অডিয়েন্স সেই চাবিগুলো দিয়ে সেই উত্তরগুলো খুঁজে পেতে পেতে থাকবে। এরকম একটা ফরম্যাটে বানানো একটি গল্প যার মধ্যে মানুষ সব রকম মশলা পাবেন এবং অদ্ভুতভাবে আমরা হয়তো এই গল্পটাকে এতটা Massy গল্প করার কথা ভাবিনি যখন শুরু করেছিলাম, but a film takes its own shape. এবং সবার প্রত্যেকের কন্ট্রিবিউশনের কথা এখানে বলবো, অ্যাক্টার্সরা দুর্দান্ত পারফর্ম করেছেন প্রত্যেকে। বেশ কিছু প্রতিকূলতা ছিল, গরম ছিল, আউটডোরে প্রচুর শ্যুট করতে হয়েছে, কিন্তু তার বাইরেও তারা নিজেদের সেরাটা দিয়েছে। কলকাতা থেকে গিয়ে রূপাঞ্জনা, দেবপ্রতিম দাশগুপ্ত, পার্থসারথী এবং দেবপ্রসাদ হালদার, প্রতীশ ঘোষ, এনারা গেছিলেন কলকাতা থেকে। মনীষ বলে একটি ছেলে, নতুন ছেলে, এনারা গেছিলেন কলকাতা থেকে। এর বাইরে মালদার মধ্যে অসীম এবং তার যে টিমকে আমি পেয়েছিলাম, যারা কন্টেন্ট ক্রিয়েটার্স মোস্টলি, তাদের সঙ্গে আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি, কারণ তারা প্রত্যেকে আমার কাছে একটা ব্ল্যাক বোর্ডের মতন এসেছিল, যাদের মধ্যে কোনো মানে আমি তাদেরকে গড়তে পেরেছিলাম চরিত্র হিসেবে। পোস্ট প্রোডাকশানে আমরা বেশ আনন্দ করতে করতে কাজ করেছি। অভিষেক আমাদের এডিটার, ওর ডেডিকেশন, হার্ডওয়ার্ক এবং ওর ছোট ছোট সাজেশনগুলো যে গল্পটাকে কোন জায়গায় নিয়ে গেছে, আমাদের তার সঙ্গেও এই ছোট সাজেশনের মধ্যেও আমাদের সাউন্ড ডিপার্টমেন্টকে রেখেছিল, কালার কারেকশন যা যে করছে অনির্বাণ তাকে রেখেছিল, শিলাজিৎকে রেখেছিল সাউন্ডে, এবং মিউজিক হলো এই গল্পের আর একটা ব্যাকবোন যেটা করেছে ভিকি। অদ্ভুতভাবে এটা ওর প্রথম ছবি, আপনারা সবাই কিন্তু মিউজিকটা হল থেকে বেরিয়ে আপনাদের কানে গুঁজবে, এটা খুব একটা ভালো প্লাস পয়েন্ট এই ছবির।
ট্রেলার দেখে আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করি, ট্রেলার দেখে মনে হচ্ছে যে এটা একটা গ্যাংস্টার ড্রামা ছবি। এখন কতটা থ্রিলার আর কতটা গ্যাংস্টার ড্রামা, নাকি দুটোরই একটা ককটেল আমরা ছবির মধ্যে পাবো?
দুটোরই ককটেল পাবো আমরা ছবির মধ্যে, কারণ একটা ক্রাইম, একটা গ্যাংস্টার, একটা ক্রাইম ওয়ার্ল্ডের মধ্যে একটি ছেলে যে হয়তো ভালো পথে থাকতে পারতো, কিন্তু নানা রকম কারণে সে অন্য একটি পথ বেছে নেয় এবং সেই পথ বাছার পর তার গল্পটা বা তার জার্নিটা আমরা দেখতে পারবো। এবং এই গল্পটা যেটা আমরা দেখছি সেটা আশিক কেন আশিক হলো বা কেন এই প্রাইম সাসপেক্ট অবধি গেল পুলিশের কাছে, সেই অবধি তারও একটা আমরা আমাদের ব্যাক স্টোরি রয়েছে ছবিতে, যেখানে আমরা দেখতে পারবো যে আশিকের উপর এই চার্জেসগুলো এলো কেন, পুলিশের কাছে ও এত সফট টার্গেট হয়ে গেল কি করে, এই নানা রকম উত্তর কিন্তু আমরা পাবো। সেই জন্যেই এটা থ্রিলার এবং এই গ্যাংস্টার ইয়ের একটা খুব ভালো ব্লেন্ড আমি বলতে পারি।
তুমি যদি তোমার ক্যারেক্টারটা নিয়ে একটুখানি বলো, এবং এই পার্টিকুলার ক্যারেক্টারটা প্লে করবার ক্ষেত্রে পরিচালকের সঙ্গে মানে পরিচালক তোমাকে কি ব্রিফ দিয়েছিল, তোমাদের আলোচনা কি ছিল, এইগুলো নিয়ে যদি একটুখানি বলো।
আমার চরিত্রের নাম সুধা মালাকার, যে ওখানকার অফিসার ইনচার্জ হয়ে যায়, আর এটা একটা পানিশমেন্ট পোস্টিং। তো সুধা কিভাবে ঢুকছে সেটা একটা ইন্টারেস্টিং বিষয়। গল্পে ঢুকেই একটা, ঢুকতে না ঢুকতেই একটা ক্রাইম সিনের সাথে জড়িয়ে পড়ে, আর সেরকম একটা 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 নৃশংস ক্রাইম, মানে যেখানে যেভাবে ডিরেক্টর বললেন যে মানে একটা হিনিয়াস ক্রাইম যার মধ্যে একটা ছেলে, কম বয়সী ছেলে, তার পরিবারকে পুরো শেষ করে দেয়। কেন শেষ করে দেয় সেটা নিয়েই তো তদন্ত। তো তাতে সুধা মালাকার ঢুকে অনেক কিছু জানতে পারে। সেই জানার জন্য যেভাবে লেয়ারে গল্পটা ছড়িয়েছে পরের দিকে second half and first half মিলিয়ে, শেষ অবধি কিন্তু টান টান উত্তেজনা আছে।
তোমার পার্টিকুলার একটা সিন দেখছিলাম যেখানে তোমার পারফরমেন্সটা, মানে যেটাকে আমরা একদম সাটেল অ্যাক্টিং বলি, তার থেকে আমি দেখছিলাম যে এক পিচ উপরে, এবার সেটা কি মানে এই ক্যারেক্টারটা ডিমান্ড করছিল, সেটা কি ডিরেক্টর সাজেশন ছিল?
সেটা এক পিচ ওপরে, কারণ একটা নির্দিষ্ট সিনে সে রিকোয়ারমেন্টটা ছিল বলেই। তো এমনিতে পুলিশ বলুন বা যে কোনো আমাদের জুডিশিয়ারি, যে কোনো বিভাগেই মানে সবাই তো নিশ্চয়ই অনেক মাথা ঠান্ডা করেই কাজ করেন, এটা আমরা দেখেছি। কিন্তু সময়ের সাথে সাথে যখন ক্রাইম সিনসগুলো এক এক করে তার পেঁয়াজের খোলাগুলো ছাড়াতে থাকে, তখন ভেতরের আসলে কি মশলা আছে সেটা দেখে রাগটা ধরে। সেটাই হয়তো সুজা সেভাবে এক্সপ্রেস করেছিল নিজেকে।
আচ্ছা অসীম, তুমি কন্টেন্ট ক্রিয়েট করো এবং সেখান থেকে এটা তোমার অভিনেতা হিসেবে প্রথম কাজ, এটা তোমার ডেবিউ। অনেক বড় বড় অভিনেতাদেরকে আমরা একটা কথা বলতে শুনি যে প্রথম ছবি হোক কি দ্বিতীয় ছবি হোক, যত নম্বর ছবি হোক, প্রথম দিনটা সবসময় খুব টাফ হয়। তুমি এই ছবির মাধ্যমে ডেবিউ করেছো, তোমার ক্ষেত্রে ফার্স্ট দিনের এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল, সেটা তোমাকে কতটা নার্ভাস করে দিয়েছিল এবং সেই চ্যালেঞ্জটাকে তুমি কীভাবে ফেস করলে?
দেখো, চ্যালেঞ্জটা ছিল আমার কাছে যেটা সব থেকে বেশি, সেটা হলো যে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমরা তো কয়েকজন মিলে পারফর্ম করতাম। ইভেন আমরা যদি কোনো শর্ট ফিল্মও বানিয়েছি সেটাও কিন্তু কয়েকজনের লোকের মধ্যে করেছি, যে আমরা চার পাঁচজন মিলে গেলাম করলাম। এখানে বিষয়টা পুরোপুরি অন্য ছিল, যে এখানে আমার একটা লাইট সেট আপে যতজন লোক আছে হয়তো অতজন লোক নিয়ে আমরা শর্ট ফিল্ম বানিয়ে ফেলেছি। এখানে একটা লাইটের ডিপার্টমেন্টে ছজন সাতজন কাজ করছে, ক্যামেরার সাথে চার পাঁচজন কাজ করছে, এত বড় একটা টেকনিশিয়ানস রয়েছে, এতগুলো আর্টিস্ট রয়েছে, তো তাদের সাথে তারপর বড় বড় সেট, এগুলো দেখে মানে প্রথম দিকে প্রচুর নার্ভাস হয়ে গেছিলাম যে এতজন দেখবে তাকিয়ে, পার কী হবে না হবে, তো এইগুলো নিয়ে একটা চিন্তার মধ্যে ছিলাম। কিন্তু রাতুলদা ছিল, রাতুলদার কাছে আমি একটা ভয় পেতাম একটা জিনিস নিয়ে, যে হয় না যে যদি ছবির মধ্যে স্টার না থাকে, আমরা বলে যে বড় স্টার না থাকলে ডিরেক্টররা তাদের সাথে ঠিকভাবে মানে অ্যাপ্রোচ করে না বা কথা সেভাবে গুরুত্ব দেয় না। কিন্তু রাতুলদা আমাকে কখনো ওইরকম আমি যে এটা আমি ফ্রেশার সেটা এইভাবে ট্রিট কিন্তু করেনি। মনে হয় আমার রাতুলদার সাথে কথা বলে মনে হয়েছে যে আমরা অনেকদিন আগে থেকে কাজ করেছি, আমাকে চেনে। তা এত মানে ওই ওখানকার যে পরিবেশটা এত হেলদি বানিয়ে দিয়েছিলো, তো ওই হেলদি পরিবেশের জন্য রাতুলদাকে thank you বলবো, আর সেটার কারণে আমার কাছে ইজি হয়ে গেছিলো। তো আমাদের ফার্স্ট যেটা টেক ছিল সেটা আমরা আমাদের লোকেশন থেকে কুড়ি কিলোমিটার ডিস্ট্যান্সে হচ্ছিলো, আমাদের মেইন লোকেশন যেটা ছিল সেটা থেকে দূরে হয়েছিল। তো আমরা যখন গিয়েছিলাম তো ওটা দিয়ে স্টার্ট হয়েছিল, তো মানে অনেকটা হালকা হয়ে গেছিলো রাতুলদার জন্য মেইনলি।
আর তোমার তোমার প্রিপারেশনটা নিয়ে যদি বলো, যে প্রথমবার তুমি ক্যামেরা ফেস করবে, অ্যাক্টিং করবে, তোমার প্রিপারেশন কি ছিল? একটা হোমওয়ার্ক তো থাকে।
হ্যাঁ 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 অবশ্যই ছিল। তার কারণ আমরা যেই ঘটনাটাকে কেন্দ্র করে এই সাবজেক্টটা করেছি, সেখানে যেই চরিত্রটি ছিল তাকে নিয়ে তো রিসার্চ করেইছি। এবার ওই আমি একটা জিনিস দেখেছি যে মানুষ খারাপ পর্যায়ে যায়, ঠিক আছে, কিন্তু যখন অতিরিক্ত শেষ পর্যায়ের খারাপ পর্যায়ে যখন চলে যায় একদম শেষ দিকে, তো সেটা কতখানি খারাপ হতে পারে, এইটা নিয়ে আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে আমাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে। কারণ একটা ছেলের মধ্যে দুটো সেট, একটা ছেলে ভালো থাকবে আবার ও খারাপে যাবে, হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এই যে কেন, তবে কেন যে ট্রান্সফরমেশনটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল। তো এটার জন্য আমাকে ওই রিসার্চ ওয়ার্ক করতে হয়েছিল, রাতুলদার কাছ থেকে গাইডেন্স নিতে হয়েছিল, আমার টিমের আমার টিমে যারা রয়েছে অয়ন, হাসান, নয়নদা, এটা ছিল, তারা আমাকে ভীষণভাবে গাইড করেছিল। ইনফ্যাক্ট কালিয়াচকের কিছু স্থানীয় বাসিন্দা আমাকে প্রচুর হেল্প করেছিল এটা রিসার্চ করতে। তো ভীষণ ইন্টারেস্টিং জিনিস ছিল। এবং আমি অলওয়েজ একটা জিনিস ভেবেছিলাম যখন কাজটা করি যে আমি ইন ফিউচার অন্য কোনো প্রজেক্ট যখন করব, তো আমি মনে হয় না এই ধরনের চরিত্র আর করতে পারবো এখন।
কেন?
এই কারণ কারণ হচ্ছে কালিয়াচকে যে চরিত্রটা রয়েছে বা যেভাবে যে ট্রান্সফরমেশন রয়েছে এটা একটা আলাদা, মানে আমি মনে হয় মনে হয়েছে যে আমি পারফরমেন্স করার জায়গা পেয়েছি। আমাকে তো অনেকজন জিজ্ঞাসা করেছে যে তুমি তো অ্যাজ এ রোমান্টিক হিরো আসতে পারতে কোনো ছবিতে, কেন এলে না, এরম কেন? তা এখন তো আমাদের সময় পাল্টে গেছে, গল্প কেন্দ্রিক হয়ে গেছে, ভালো গল্প দেখতে চাই মানুষ। সেটা তুমি অ্যাজ এ রোমান্টিক হিরো আসছো কি তুমি একটা ডার্ক শেড নিয়ে আসছো, ম্যাটার করছে না। তো আমার কাছে অলওয়েজ মনে হয়েছিল যে আমি একটা ভালো গল্পে অভিনয় করব। তো মানে আমরা যেই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করেছি এখন, যে আমরা ফিউচার হয়তো এই সমস্ত সাবজেক্টের উপর কাজ করবো, তার মধ্যে one of the best subject এটা, যেখানে নিজেকে মানে জায়গা, নিজের পারফরমেন্স দেখানোর বিভিন্ন জায়গা রয়েছে। এই জন্য আমি আমার মনে হয় না যে আবার কবে পাবো, এই কালিয়াচক করতে আবার কবে পাবো, বা এই টাইপের ক্যারেক্টার কবে করতে পাবো, সেটা মানে মনের মধ্যে রয়েছে। তো আলাদা একটা অনুভূতি, আলাদা একটা চরিত্র।
আচ্ছা দাদা, তুমি এই ছবি এডিট করেছো, তোমার কাছে যেটা প্রশ্ন হয় যে ডিরেক্টরের তোমাকে ব্রিফ কী ছিল, মানে একটা ছবি তুমি একটা ফুটেজেস পেয়েছো এবং ডিরেক্টরের সঙ্গে তারপরে তোমার ডিরেক্টর কী সাজেশন দিচ্ছে, তুমি ডিরেক্টরকে কী সাজেশন দিচ্ছ, এই পুরো প্রসেসটা নিয়ে যদি বলো, দুজন কি এটা আমি বলতে বলবো।
হ্যাঁ, এটার কালিয়াচক যখন প্রথম আসে, এবার আমি যে কোনো এডিটের ক্ষেত্রে যেটা করে থাকি যে প্রথমে ডিরেক্টরের কাছে গল্প শুনি, আমি স্ক্রিপ্ট ডিরেক্ট পড়ি না প্রথমে। কারণ কি, প্রথমেই যদি আমি স্ক্রিপ্ট পড়া শুরু করি আমার মতন করে আমি একটা গল্প ভাবতে শুরু করে দেবো হয়তো। এবার এই ডিরেক্টরের ভিউ পয়েন্টটা ফার্স্টে নিয়ে, এবার রাতুলদা যে স্পেসটা আমাকে দিয়েছিল যে প্রথমে তুমি তোমার মতো এডিটটা করো, আমার ভিউ পয়েন্টে যেটা আমার দেখতে ভালো লাগছে সেই পয়েন্টটা অ্যালাউ করেছিল প্রথমে রাতুলদা, সেটাকে আমরা রেডি করি এবং রেডি করবার পর তারপর রাতুলদা আর আমি দুজন মিলে বসি। তারপর তো প্রচুর মানে ট্রায়াল অ্যান্ড এরার প্রসেসে আমরা প্রচুর দেখেছি এবং রাতুলদা এই স্পেসগুলো দিয়েছে আমাকে, এবং লাকিলি বেশ কিছু জায়গা ভালো লেগেছে, কিছু জায়গা আমরা ঝগড়া করেছি রীতিমতো এডিট টেবিলে বসে। এটা রাতুলদা বলছে না এইটাকে যদি একটু এইভাবে যেতে পারি, আমার বক্তব্য যে না এটা আমি এইভাবে রেখেছি, এটা যদি এইভাবে যেতে পারি। এবার এখন যেহেতু আমরা ডিজিটাল মাধ্যমে কাজ করি, একটা বিশাল বড় সুবিধা রয়েছে কি যে একটা এডিট প্রসেসকে আমরা মানে ডিজিটালি কি ওই ফিল্মের মতো তো না যে কেটে দিলাম মানে কাট হয়ে গেল, তো আমরা এই যা মানে কষ্টটা করেছি, আমরা আমরা দুটো সিনকে রেডি করেছি, প্লেস করেছি, আমরা দেখেছি, আমরা টাইম নিয়েছি এডিট করার পর যে হ্যাঁ চলো দুটো ভার্সনই রইলো, আমরা দুটো দিন ব্রেক নেব, তারপর আমরা ঠান্ডা মাথায় দেখব, যেটা ভালো লাগবে সেটা রাখবো।
আমি
এই প্রসেসটাতে আমরা গেছি।
অভিষেকের ব্যাপারে একটা কথা বলতে চাই। আমি অনেক এডিট করতে দেখেছি, বিভিন্ন স্টুডিওতে গিয়েছি, তো আমি একটা নতুন জিনিস দেখেছি অভিষেকের ব্যাপারে। আমি একদিন স্টুডিওতে গেছি, দেখছি টেবিলে অনেকগুলো কাগজ পড়ে আছে, ঠিক আছে, এইরকম চল্লিশ পঞ্চাশটা কাগজ টুকরো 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 করে পড়ে আছে। ও বললো না যে আমরা অনেকটা সিন সাজিয়ে দেখেছি, তারপর আমরা চেকিং করেছি যেটা কী হতে পারে বা ভালো লাগছে কিনা, বেটার লাগছে। তো ও পড়াশোনা মানে এই ছোটো ছোটো কাগজ লিখে এটাকে আমি এইভাবে জুড়বো তো এটা কেমন লাগবে, তো ও ওর নিজের যে মানে এতটা দিয়ে করেছে। আর আমি প্রথম দেখেছি এটা যে কেউ লিখে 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 সাজিয়েছে গল্পটাকে টেবিলে, তারপরে ও স্ক্রিনে গেছে। তো এটা আমি অভিষেকের মধ্যে দেখেছি, এবং ভীষণ ডেডিকেশন দিয়ে কাজ করেছে ও। তো এটা আমার কাছে নতুন ছিল, পড়ালেখা করে এডিট করেছি।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, আমার আমার ওর সঙ্গে এই প্রসেসটা, পোস্ট প্রোডাকশনের প্রসেসটা আমার খুব মজা পেয়েছি আমি।
কারণ প্রথমত ওর যে ও যেই ছবির দেখে মানে যে ছবিতে বিশ্বাস করে, যে টাইপের ছবিতে, সেইগুলোতে আমিও বিশ্বাস করি। তো প্রথম যে সিঙ্ক্রোনাইজেশনে আসার ফ্যাক্টরটা সেটা ওয়াজ ব্যাং অন। আর তারপরে অফকোর্স ওর একটা ইয়ে আছে, খুব ঠান্ডা মাথার, এবং ও খুব ভালো করে বোঝাতে পারে যে কেন এটা প্রয়োজন। অনেক সময় আমি ওই যে যেটা বলছিলাম যে কিছু তো ক্রিয়েটিভ ঝগড়া হয়, এটা তো ভালোই একটা প্রজেক্টের জন্যে। আলটিমেটলি ও চাই যে প্রজেক্টটা ভালো হোক, আমিও চাই প্রজেক্টটা ভালো হোক। তো সেই কারণেই আমরা দুজনে হয়তো কোথাও কোথাও আমাদের মনে হয়েছে যে এটা দারুণ লাগছে, কোথাও মনে হয়েছে অভিষেক একটু এটা করো বলে, ও বলেছে রাতুল দা না না এটা ভালো লাগছে, তুমি দেখো, তুমি ঠান্ডা মাথায় আরেকদিন আরেকবার দেখো, পাশাপাশি দেখো। তো কোথাও কোথাও কনভিন্সড হয়েছি, কোথাও কোথাও আমরা দুজনে একসঙ্গে ডিসাইড করে চেঞ্জ করেছি। খুব মজার একটা প্রসেস। এবং এইভাবে বলে না যে এডিট, আমরা তো সব বাজার করে আনলাম, রান্নাটা করছি টেবিলে বসে, তো রান্নাটা যথেষ্ট ভালো হয়েছে। এবার আমরা পরিবেশন করে খান, মানে জাস্ট খাওয়াটুকু বাকি।
আচ্ছা, তোমরা অনেকগুলো গল্প অ্যাকচুয়ালি পেয়েছিলে, যে গল্পগুলো কালিয়াচকের গল্প, সেই গল্পগুলোর থেকে এই গল্পটাকে বেছে নিয়েছো। এবার তারপর সেটাকে নিয়ে তোমরা রিসার্চও ডেফিনেটলি করেছো যে এই গল্পটা, কারণ নিউজে যেটুকু বেরোয় তার থেকেও তো অনেক কিছু এক্সট্রা থাকে, তো সেই রিসার্চ প্রসেসটা নিয়ে যদি একটুখানি বলো। তোমরা কি অ্যাকচুয়ালি কালিয়াচকে গিয়ে ওখানকার মানুষজনদের সঙ্গে কথা বলে তারপরে মানে চিত্রনাট্য কি সেভাবেই ডেভেলপ করেছো?
কালিয়াচকের এই অনেকগুলো গল্প আসে ওদের কাছে, ওদের প্ল্যান ছিল একটা ওয়েব সিরিজ করা কালিয়াচক নিয়ে, এবং তারপরেও ওর অসীমের এক বন্ধু অনেকগুলো,
মানে আমি শুনেছি একটা নাকি এরকমই ছিল যে মানে কালিয়াচকের গল্পই করব, এটা আগে থেকে নির্ধারিত ছিল।
না মালদার গল্প করব, এটা ওদের যেহেতু দে বিলং ফ্রম মালদা, তাই জন্যে ওদের মালদার ওদের নিজস্ব জায়গার একটা গল্প ওরা বলতে চেয়েছে, তার মধ্যে তো কোনো অন্যায় নেই।
আচ্ছা, মালদার গল্প।
এবার এই তার মধ্যে ওর বন্ধু আট দশটা গল্প পাঠিয়েছিল, তার মধ্যে ওরা ডিসাইড করে যে এই গল্পটা is a thriller ফরম্যাটে করা যেতে পারে, এই গল্পটাকে অ্যাডপ্ট করে নিজেদের মতন করে ফিকশনাল স্টোরি একটা গল্পকাহিনী করে করা যেতে পারে। এবং সেই থেকেই সেই that point of time ওরা আমার কাছে আসে, এবং আমাদের যে রাইটার অতনু তনুজ ঘোষ, আমি আর ও মিলে, এবং ওদের প্রচুর সাহায্য নিয়েছি, কারণ they are from that soil itself. কাজেই যে আঞ্চলিক ভাষার যে ইনভলভমেন্ট গোটা ছবিতে আমরা দেখতে পাবো, which sounds very sweet, খুব সুন্দর শুনতেও লাগবে দারুণ, সবাই বলছে আমরা যেন কোথাও গিয়ে ওই পরিবেশে মানে ঢুকে যাব যখন ছবিটা দেখব। এটা খুব বড় ইউএসপি হতে চলেছে কিন্তু ছবির। আর আমার যে রাইটার সে যেহেতু মানে গ্রাম বাংলাকে খুব কাছ থেকে দেখেছে, তাই জন্যে, এবং নিজেও একজন সাংবাদিক, তো সেই জন্যে ওর জন্য খুব সুবিধে হয়েছিল, কম সময় ছিল, কিন্তু আমরা যেহেতু একটা স্ট্রাকচারে আমি আর অতনু কাজ করি, মানে তিনটে অ্যাক্টে ভেঙে একটা গল্পকে আমরা রিপ্রেজেন্ট করি, সেই জন্য আমরা স্ট্রাকচারটা যখন আমরা লক হয়ে গেছিলো, তারপরে সংলাপটা বসাতে আর খুব বেশি সময় লাগেনি।
এই আর কি।
আর তোমাদের দুজনের কাছেই প্রশ্ন থাকবে যে তোমরা এই ছবিতে নন অ্যাক্টারদেরকে নিয়ে প্রচুর কাজ করেছো, অ্যাকচুয়ালি প্রচুর নন অ্যাক্টার রয়েছে, নন অ্যাক্টারদেরকে ডিরেকশন দেওয়া সেটা কতটা টাফ, এবং এক একটা ছবির মধ্যে এতজনকে একসঙ্গে হ্যান্ডেল করা, এতজন নন অ্যাক্টার, আর স্ক্রিন শেয়ার করা অভিনেতা হিসেবে যখন সামনে একজন নন অ্যাক্টার রয়েছে সেটা কতটা টাফ?
তুমি আগে বলো।
বরং it is a learning curve. আমি বলবো যে নন অ্যাক্টার্সদের নিয়ে প্রচুর ছবি হয়েছে এমন নয়, মানে যারা প্রথমবার ক্যামেরা ফেস করছে এরকম, এটা এটা প্রথম উদাহরণ নয়। তো এই ছবিটির ক্ষেত্রে বলছি, হ্যাঁ একদমই তাই। তো সেইভাবেই যদি আমরা ভাবি তাহলে প্রথমত তাদের কোনো ইনহিবিশনস থাকে না, আমি চরিত্রটা এভাবে করব ওভাবে করব। They come with a black board, আর সেটা আসাটা খুব ইম্পর্ট্যান্ট যাতে যে স্কুল অফ থট ডিরেক্টর পরিচালক ঢোকাতে চাইছে, ইনস্টল করতে চাইছে, সেটা খুব মানে সুবিধাজনক হয়ে যায় আর কি। মানে গল্পটার স্ক্রিপ্ট অনুযায়ী সংলাপটা কিভাবে বলা হবে, স্ক্যানশন কি, মুড কি, সেটা বোঝাতে আমার মনে হয় নন অ্যাক্টার বলবো না, they are also actors, the part of the team, they are actors. তাদেরকে ওই নতুনভাবে পাওয়াটা, মানে নতুন যেহেতু তাদের চেহারাটার মধ্যে ফ্রেশনেস আছে, তাদের মানে সে কীভাবে হাঁটে, কীভাবে চলে, এই সমস্ত বডি ল্যাঙ্গুয়েজটা পর্যন্ত মানুষের জানা নেই, তার জন্য একটা ইউনিকনেস বা একটা ফ্রেশনেস তো থাকেই। আর যদি তুমি দ্বিতীয় প্রশ্নটার আমি উত্তর দিচ্ছি এখন, একজন অ্যাক্টরের ধর্ম, তার সামনে দেয়াল দাঁড়িয়ে থাকলেও অভিনয় করতে হবে আর কি, আর ওখান থেকে ইমোশন বার করতে হবে। সুতরাং সেই ক্ষেত্রে ও রক্ত মাংসের একজন মানুষ ছিল, সুতরাং কমিউনিকেশনের কোনো প্রবলেম হয়নি। আমরা সিনগুলো ডিরেক্টর যেভাবে চেয়েছিলেন, যেভাবে ভিজুয়ালাইজ করেছিলেন একটা সিনকে, যেভাবে এডিট টেবিলে গিয়ে কী দাঁড়াবে সেটা বুঝে আউট মানে আউট প্রোডাক্টটা কী বেরোচ্ছে আর কি, এন্ড প্রোডাক্টটা, সেটা ভেবেই মাথায় রেখে অভিনয় করা, যে কখন উঠবে গ্রাফ, কখন নামবে, কীভাবে কোন সময় জয়েনিং হচ্ছে সিন, তার জন্য পুরো স্ক্রিপ্টটা পড়াটাও খুব দরকার। মানে শুধু নিজেরটুকু পড়ে নিলাম আর জানলাম না বাকিটা, জানলে তো ওদের জার্নিগুলো জানতে পারলে তো খুব সুবিধেই হয়। মানে আমি বলছি পারফরমেন্সের ক্ষেত্রে সেটাই হয়েছে।
হ্যাঁ, আমি যখন আমি যখন আমার দুশ্চিন্তা ছিল যে আমার প্রোটাগনিস্টকে যখন আমি ওর সঙ্গে দেখা করি এবং আমি প্রথমেই দেখি কি he he looks like the character, that is the মানে আমি ওকে ওই রূপে আনতে পারবো সামান্য কিছু মডিফিকেশন করে, সেটা হলো সব থেকে বড় প্লাস পয়েন্ট। যদি সেটা না হতো আমি হাজার চেষ্টা করেও কিন্তু সেই চরিত্রটা বিলিভেবল করাতে পারতাম না মানুষের কাছে। অসীমের একটা খুব ভালো গুণ হচ্ছে ও কিন্তু খুব মন দিয়ে ইনস্ট্রাকশনগুলোকে শোনে এবং সেই মন দিয়ে ইনস্ট্রাকশনগুলোকে শুনে শুধু শোনাই না, সেটা এক্সিকিউট করেও কিন্তু দেখিয়েছে। এর বাইরেও এত নতুন ছেলে, যেরকম আমি বলবো কিছু ছেলেদের নাম যাদের সঙ্গে আমি কাজ করে খুব মজা পেয়েছি। তার মধ্যে একজনের নাম হলো অয়ন ব্যানার্জি, আর একজন হলো হাসান, আর একজন জনি, প্রেম কুমার বলে একটি ছেলে ছিল, প্রত্যয় বলে একটি ছেলে ছিল। এরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার এবং ওর সঙ্গেই একসঙ্গে টিমে ওরা কাজ করে। ওদেরকে আমি কোনো টেকনিক্যালিটির মধ্যে বাঁধতে চাইনি। আমি একটা তো বেসিক হোমওয়ার্ক তো ওদেরকে করিয়েইছিলাম, কিন্তু টেকনিক্যালিটির মধ্যে বেঁধে দিলে কি হয়, প্রথম যে ক্যামেরার ফেস করছে তার তো নিজস্ব একটা নার্ভাসনেস আছে। সে যদি এমনিতেই একশো দিতে পারতো, আমার টেকনিক্যালিটির বোঝার জন্যে সে হয়তো কোথাও গিয়ে আমি লিমিট করে দেবো তাকে আশিতে, সত্তরে, পঁচাত্তরে। আমার কাজ ছিল ওই একশোটাকে একশো কুড়িতে নিয়ে যাওয়া। তাই আমাকে ওদেরকে সেই কমফোর্টেবল জোনের মধ্যে আমি ওদেরকে রাখার চেষ্টা করেছি, যাদের ওদের যাতে ওদের কোথাও মনে না হয় যে এটা ওদের প্রথম ছবি। যাতে
একটা আমি একটা এক্সাম্পল দিতে চাই তোমার কথাকে, মানে সূত্র ধরেই। পিপলি লাইভ দেখেছ তো? হ্যাঁ, পিপলি লাইভে কিন্তু হাতে গোনা শুধু চেনা পরিচিত মুখ ছিল, অ্যাক্টার ছিল, বাকি কিন্তু সবাই নন অ্যাক্টার ছিল। It has gone to a international level আর অনেক অ্যাওয়ার্ডসও পেয়েছে। সুতরাং পিপলি লাইভের সাফল্যের পর এটা মানুষের ভেতরেও কিন্তু একটা জোর এসে গেছে যে তারা বম্বে ছবিতে, বম্বেতেও করেছে, স্ট্যানলি কার ডাব্বাতে করেছে, এরকম বাচ্চাদের নিয়ে ছবি হয়েছে, এরকম প্রচুর নজির আমি দিয়ে দিতে পারি এক্সাম।
যত্ন করে করলে ভালো ছবি।
যত্ন করে করলে, মানে ওই যে আমাদের একটা প্রচলিত কথা আছে যে স্টার নিলেই ছবি ক্লিক করবে আর স্টার না নিলে ছবি ক্লিক করবে না। আমার মনে হয় সেই জায়গাটা এখন একটু রিভাইজ করার সময় এসে দাঁড়িয়েছে। মানুষ অনেক ফ্লেভারের ছবি দেখতে চায়, আর মানুষের কাছে ফ্লেভারটা পৌঁছে দেওয়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে আমাদের মনে হয় এই সময় একটা ধর্ম।
আচ্ছা অসীম, তোমার কাছে জানতে চাইবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি দেখো, বড় কন্টেন্ট ক্রিয়েটার বঙ্গাই, তার যখন ফার্স্ট ছবি মুক্তি পায় কলকাতা চলন্তিকা, সেই ছবিটা তার পারফরমেন্সে প্রচুর ক্রিটিসিজম হয় এবং ক্যারেক্টারটা যেভাবে লেখা ছিল সেটা নিয়েও ক্রিটিসিজম হয়। সেটা কি তোমার উপরে কোনো ধরনের প্রেশার অ্যাড করছে? কারণ তুমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, তোমারও ডেবিউ হতে চলেছে, তোমারও একটা অডিয়েন্স রয়েছে যারা তোমাকে একটা সার্টেন ওয়েতে দেখতে চাইবে।
না, একদমই আমার মধ্যে ওইরকম কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে না, একদমই না। তার কারণ হচ্ছে যে আমি শুরু থেকে আমার এই এই মাইন্ডসেটটা ছিল যে আমি এই পারফরমেন্স আমি কী করে করব বা এই এই প্রজেক্টটা কীভাবে কী করতে হবে, সেটার জন্য আমার কাছে বেস্ট অ্যান্ড বেস্ট গাইডলাইন ছিল। এবং যেহেতু আমরা নিজের মতো করে করতে পেরেছি এটা, এবং বঙ্গাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমিও যেটা তোমার মতো শুনেছি যে সেই প্রজেক্টটায় ওকে মানে নেওয়া হয়েছিল, ওকে নিয়ে যে ক্রিটিসিজমগুলো হয়েছিল, তো ও ঠিকঠাকভাবে পারফর্ম করার সেই জায়গাটুকু পায়নি যেটা ও চেয়েছিল করতে। এবং অনেক ধরনের কথাবার্তা এটাও শুনেছি, বলা ঠিক হবে কিনা জানি না, যে ওকে বলা হয়েছিল একরকম, হয়েছে একরকম, এই ধরনের অনেক কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি শুনেছি। এগুলো আমি কারো কাছে ব্যক্তিগতভাবে শুনিনি, দেখেছি। তো ওই জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো ওই ফ্রিডমটুকু ফ্রিডমটুকু ছিল না যে নিজেকে ঠিকঠাকভাবে জায়গাতে প্রেজেন্ট করার, পারফর্ম করার সেই জায়গাটুকু হয়তো মানে যেগুলো কথা শুনে মনে হলো পাইনি, কিন্তু এখানে আমি পুরোটা পেয়েছি। এখানে আমি পুরোটা পেয়েছি ডিরেক্টরের কাছ থেকে, আমার পুরো টিমের কাছ থেকে, আমার বাকি কো অ্যাক্টারদের কাছ থেকে পুরো ফ্রিডমটা পেয়েছি। তো ওই জন্য মানে আমার উপর একদম একদম রাইট, এটা একটা আমরা আমরা একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছিলাম প্রত্যেকেই।
একটা ওয়ার্কশপের মতন।
তো আমার কাছে প্রেশারটা ওটা নিয়ে নেই, প্রেশারটা এটা নিয়ে যে মানে আমাদের ফিল্মটা আসছে, অডিয়েন্সের কেমন কি লাগবে ওভারঅল ফিল্মটা, এটা নিয়ে আমার একটা বেশি টেনশন কাজ করে। এবং হচ্ছে যে এমনিতেই আমরা সিনেমা রিলিজের আগে অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, যেটা আমরা হয়তো আশাও করিনি, ওর থেকে বেশি পেয়েছি। বাস আমাদের কাছে ওটাই একটা শান্তি বলা যেতে পারে মনের মধ্যে যে অডিয়েন্স এই ফিল্মটা দেখবে, তারপরে ভালো মন্দ তো অডিয়েন্স বিচার করবে, এটা তো বাকি ছেড়ে দিলাম।
আর কালিয়াচকের মানুষজন আমি দেখছিলাম কিছু মানুষ বলে নয় যে একটুখানি ক্রিটিসিজম করছে যে তাদের এলাকাকে খারাপভাবে দেখানো হচ্ছে, এরকমটা তারা মনে করছে, এটা নিয়ে তোমরা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আমি যেহেতু ওই যে বললাম যে ঘুরে একটাই কথা আসছে কন্টেন্ট ক্রিয়েশন, তো ওই কালিয়াচকে যে ভাষায় কথা বলা হয় যে ভাষায়, তো সেই ভাষায় আমি অনেক কন্টেন্ট বানিয়েছিলাম। তো ওখানকার লোকজন আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে। এইবার যখন আমরা কালিয়াচক অ্যানাউন্স করলাম, দেন যখন আমাদের টিজারটা এলো আর আশেপাশ থেকে বুঝতে পারলো যে আমরা একটা দু হাজার উনিশ সালে, তাই না দাদা, দু হাজার উনিশ সালে একটা ওই ঘটে যাওয়া ঘটনা, মানে আসিফ মার্ডার কেসকে আমরা টার্গেট করে বানা মানে গল্পটা বানাচ্ছি, যেটা ওরা জানতে পারে। তো এবার সেটাকে কেন্দ্র করে ওরা একটা আলাদা কথা বলতে শুরু করে যে যেই ছেলেটাকে আমরা ভালোবাসা দিয়েছি এত ওর কন্টেন্টের মাধ্যমে, সে আজকে আমাদের কালিয়াচককে বদনাম করছে। এটা কিছু সংখ্যক লোক এটা প্রচার করছে ওখানে।
আমার মনে হয় দেখো নেগেটিভ প্রোপাগান্ডা একটা হয়েছে, সেটা গল্পের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেটা নয়, এটা একটা প্রিকনসিভড নোশন। মানে একটা কোনো খবরের কাগজে একটা এরকম তো রোজ খবরের কাগজ তো এমনিই চলে যায়, মানে আমরা খবরের কাগজ রোজ দেখছি অত ঘটনা রাজ্য জুড়ে ঘুরছে, ভারতবর্ষ জুড়ে ঘুরছে এবং আন্তর্জাতিক স্তরে ঘুরছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এটা একটা প্রিকনসিভড আইডিয়া। মানুষ একটা একটা আগে থেকে ভেবে নেয় যে বাবা এটা তাহলে আমাদের বদনাম করার জন্য হচ্ছে, তারা জানেও না আদৌ ছবিটা শেষে গিয়ে কী দাঁড়াচ্ছে, মানে কোন লেয়ারে গল্পটাকে বলা হচ্ছে, কোন অ্যাকচুয়াল রুটটা ধরা হচ্ছে, কেন হয়েছে এই ঘটনাটা, যেটা ঘটে গেছে সেটাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু সেই চরিত্রগুলোকে আরেকবার দেখতে পারবো পর্দায় যে তারা কিভাবে বাঁচছিলেন, সেটা একটা কল্পকাহিনীতে, কল্পকাহিনী, it's a just art and a work of fiction. সেখানে অনেক কিছু থাকে, সংলাপ থাকে, ওখানকার লোকালাইটসদের জীবনযাপন থাকে, সব কিছু নিয়েই এই গল্পটা তৈরি হয়েছে। তাই জন্য আমরা কিন্তু মনস্তাত্ত্বিক গল্প বলারও চেষ্টা করেছি। সেটা যখন ছবিটা শেষ হবে তখন হয়তো বোঝা যাবে আসল মূল কজটা কি, কিসের জন্য কিতে প্রভোক্ট হয়ে করা, এই অনেকগুলো প্রশ্ন যেগুলো উঠেছে ইনক্লুডিং বদনাম, হ্যাঁ, সেগুলো আমার মনে হয় গল্পের সাথে সাথে তাদের মনের জটগুলো খুলে যাবে আর নিজেদের মধ্যে থেকে ওই সমস্যাগুলো তারা রিথিঙ্ক করবে যে আমরা ঠিক বলেছি কি ভুল বলেছি।
হ্যাঁ, তোমাদের এই সিনেমাটার নাম হচ্ছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান, এখন চ্যাপ্টার টু, সেক্ষেত্রে তোমাদের নিশ্চয়ই ভবিষ্যতে কখনো না কখনো প্ল্যানিং থাকছে। এখন যে ছবিগুলোই চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু এভাবে আসছে, সেই ছবিগুলোর ক্ষেত্রে আমরা লাস্টে অনেক ক্ষেত্রে একটা ক্যামিও দেখতে পাচ্ছি বা এরকম কিছু দেখতে পাচ্ছি যেখান থেকে অডিয়েন্স বুঝতে পেরে যাবে যে পার্ট টু এর সূত্রপাতটা এখান থেকে হতে চলেছে। তোমাদের ছবিটাকেও সেরকমই হবে নাকি তোমাদের ছবিটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চ্যাপ্টার ওয়ানে কালিয়াচকের একটা গল্প, চ্যাপ্টার টুতে কালিয়াচকের অন্য কোনো ইন্টারেস্টিং গল্প, চ্যাপ্টার থ্রিতে অন্য কোনো গল্প, তোমরা কি সেভাবে প্ল্যান করেছো?
না, আমরা এই গল্পটার এতই লেয়ার্স আর সাব লেয়ার্স রয়েছে যে আমাদের এই চ্যাপ্টারে একটা চ্যাপ্টারের মধ্যে এটা যদিও পুরোটাই গল্প আমরা বলা হয়েছে, অনেকটাই বলা হয়েছে, কিছু সুতো ছেড়ে রাখা হয়েছে, কারণ সেই লেয়ার্স আর সাব লেয়ার্সগুলো যেগুলো আমরা দেখিয়েছি সেগুলোকে পরে গিয়ে চ্যাপ্টার টু যদি হয়, মানুষের ভালোবাসা আমরা পাই, তাহলে অফকোর্স কেন না, why not, we will of course be motivated to do chapter two. আমাদের যিনি প্রডিউসার মিস্টার নয়ন রাজ, উনি ভীষণ একজন অপটিমিস্টিক এবং ভীষণ একজন এনার্জেটিক আর খুব পজিটিভ একজন মানুষ। উনি যদি দেখেন যে অডিয়েন্স এটাকে একটু ভালোবাসা দিচ্ছে, আমি এখানেই আপনাকে বলে রাখছি যে তাহলে চ্যাপ্টার টু আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, খুব খুব বিশাল লেট হয়ে যাবে না সেটার জন্য।
আচ্ছা, তোমরা তোমাদের ছবি নিয়ে দর্শকদেরকে রিলিজ করছে সেকেন্ড আগস্ট, তোমরা তোমাদের দর্শকদেরকে বলে দাও ছবিটা দেখাচ্ছ।
টিম।
হ্যাঁ, আসো, এদিক থেকেই আসো, এদিক থেকে।
Second August Kaliachak chapter one, আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে আপনারা সবাই গিয়ে হল ভরিয়ে দিন। এই ভালোবাসাটা আমাদেরকে চ্যাপ্টার টু এর জন্য মানে আরও বেশি আগ্রহ দেবে। তো আপনারা দু তারিখে দেখুন এবং আপনাদের মতামত জানান আপনাদের কেমন লাগলো।
হ্যাঁ, আর তো বেশি সময় নেই, দু তারিখ চলে এসছে। এবার আপনারা সবাই টিকিট কেটে ফেলুন, কেটে হলে যান, গিয়ে জানান ফিডব্যাকটা। আমার এটা প্রথম সিনেমা, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট আমার খুব খুব বেশি লাগবে আগামী দিনের জন্য। তো প্লিজ সবাই থিয়েটারে যান প্লিজ।
হ্যাঁ, থিয়েটারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অতি অবশ্যই টিকিট কেটে দেখতে হবে, তার জন্য বুক মাই শোতে বুকিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা প্লিজ আসুন একটি অন্য ধরনের কাজ দেখার জন্য, একটি অনেস্ট কাজ দেখার জন্য, একটা টিম যাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা প্রতিদিন রাত জেগে দিন কখন শেষ হয়ে গিয়ে রাতে পরিণত হচ্ছে এবং প্রহরগুলো তাদের মনে নেই, পরে যখন বেরিয়ে এসেছে তখন একটা ছবি আপনাদেরকে উপহার দিতে চাইছে, তাই জন্য আপনাদেরকে আসতে হবে হলে। এইটুকু আমি অন্তত আপনাদের কাছে প্রত্যাশা করতে পারি। Thank you.
আমি বলবো যে একটা ছবি তো একটা ক্যানভাসের মতো হয়, ওই ক্যানভাস একটা বড় দেয়ালের মতো হতে পারে। আমি দর্শকদের বলবো যে কোনো একটা রঙের মধ্যে কনসেন্ট্রেট করবেন না। যদি আমি বলি যে লাল রঙটা বা নীল রঙটা দেখুন তো দেয়ালের মধ্যে আছে, আপনার কিন্তু আর অন্য কোনো কালার চোখে পড়বে না, আপনি নীলেই ফোকাস করে থাকবেন। সেরকম যে কোনো একটা ছবির তো অ্যাসপেক্ট দিয়ে ছবি হয় না, না যে ভায়োলেন্স খালি সেটা দিয়ে তো ছবি হয় না। আর আমি এটুকু হলপ করে বলতে পারি দর্শকদের যে আমাদের ছবিতে কোনো ফোর্সড ভায়োলেন্স নেই, দরকার নেই ইচ্ছে করে ভায়োলেন্স দেখানো, সেই সব নেই। গল্পের দরকারে যতটা দেখানো উচিত ততটাই। তো আপনারা গোটা ক্যানভাসটাকে দেখুন ইন টোটালিটি, সবকটা রং দেখুন, একটা রঙে ফোকাস করবেন না। আপনারা যান কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দু তারিখ রিলিজ করছে, সবাই যান দল বেঁধে দেখতে। Thank you.
Thank you.